আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু।
হুজুর কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। আল্লাহ পাক আমাকে খুব ভালো রাখছেন। তুমি কেমন আছো রফিক?
জি আলহামদুলিল্লাহ, খুবই ভালো আছি।
তোমার তো আহ, পিছনে মারাত্মক একটা সমস্যা গেছে, সেটা হলো পাইলসের সমস্যা ছিল। আহ, সে রোগ থেকে তুমি মুক্তি পাওয়ার পরে আহ, একবার আহ, এখানে সাক্ষাৎকার দিয়েছো।
জি।
তো আবার আহ, তুমি যেই আহ, আমার এই বিসমিল্লাহ হাকিমি দাওয়াখানায় এসেছো, আহ, এর আগে তুমি আবার আহ, কষার সমস্যার জন্য যেই আহ, আমার এখান থেকে চিকিৎসা গ্রহণ করছো, সেই কষার সমস্যা থেকে এখন তুমি আহ, কতদূর কি কেমন কি আহ, সুস্থ বোধ করছো?
মানে কষা আমার খুবই অনেক বেশি ছিল এবং আমি ঠিকমতো বাথরুম করা পারতাম না, এবং ওষুধ খাওয়ার পর আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। এখন আমার কষার আর কোনো সমস্যা নাই।
পায়খানা কি ক্লিয়ার হয় এখন?
জি, পায়খানা একদম ক্লিয়ার হয়, পায়খানার কোনো
এখন এই চব্বিশ ঘন্টায় রাত আর দিনে মোট কয়বার তুমি পায়খানার জন্য যাও?
হাইস্ট দুইবার।
দুইবার যাও, ঠিক আছে। যেহেতু চব্বিশ ঘন্টায় যদি দুইবার আহ, আহ, পায়খানা হয়, এটা সুস্থতার আহ, বিরাট এক লক্ষণ। আহ, কারণ আহ, দুইবার পায়খানায় যাওয়া মানে কি, সে এখন পরিপূর্ণ এ ব্যাপারে সুস্থতা আহ, বোধ করতেছে। তো রফিক, আহ, তুমি আহ, এই যে কষার যে সমস্যার মধ্যে ছিলা, আহ, এই সমস্যা তো আহ, খুবই একটা কষ্টকর জন্য নাকি?
জি। জি।
তো এরকম যদি তোমার আহ, জানা মতে কোনো আহ, রোগী থাকে, আহ, এরকম সমস্যার মধ্যে যদি তারা এরকম কষ্টতার মধ্যে থাকে, তাহলে উম, তুমি আহ, তাদেরকে আমার এখানে ইনশাল্লাহ আহ, পাঠিয়ে দিবা। কারণ এই সমস্যাটা আহ, খুবই মারাত্মক সমস্যা। যারা এই সমস্যার মধ্যে আছে তারাই বুঝে, আহ, যা তুমি নিজেও আহ, বুঝতে পারছো যে কত কষ্টকর বিষয়টা। কারণ এই কষার সমস্যা, পায়খানা ক্লিয়ার না হওয়া, এটা খুবই একটা মারাত্মক সমস্যা, যার কারণে আহ, তার ঘুম ভালো হয় না, শরীর সবসময় মেসমেসে থাকে, মানে কোনো কিছুই তার ভালো লাগে না।
জি।
এছাড়া যখন আহ, এই সমস্যাটা যখন তুমি আহ, এই সমস্যার মধ্যে ছিলা, তখন তোমার সবসময় মনটা খারাপ ছিল। এখন ইনশাল্লাহ আশা করা যায় তোমার আহ, মনে উৎফলতা আসছে। এবং আহ, আমি তোমাকে বলবো, এই ধরনের আহ, এই কষার সমস্যা যদি আহ, কারো থাকে, তাহলে তুমি তাদেরকে আহ, আমার এই বিসমিল্লাহ হাকিমি দাওয়াখানায় আহ, ইনশাল্লাহ পাঠিয়ে দেবা।
কারণ এই সমস্যাটা খুবই একটা খারাপ সমস্যা। আর প্রিয় দর্শক মণ্ডলী, আমি আপনাদেরকেও বলবো যে এই যে তরুণ যুবক রফিক সাহেব, এর আগেও একটা যে সমস্যার মধ্যে ছিল পাইলসের সমস্যা, তা থেকে আমার এই বিসমিল্লাহ হাকিমি দাওয়াখানা থেকে চিকিৎসা গ্রহণের পরে তা থেকে ইনশাল্লাহ মুক্তি লাভ করছে এবং সুস্থতা হয়েছে। এবং এরপরে আবার যে কষার সমস্যাটা ছিল সেই কষা সমস্যার জন্য এখান থেকে চিকিৎসা গ্রহণ করছে এই রফিক সাহেব, এবং এই সমস্যা থেকেও ইনশাল্লাহ ইনি সুস্থতা হয়েছেন, আল্লাহ পাক এনাকে সুস্থতা দান করছেন। সেই সঙ্গে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কৃতজ্ঞতা প্রকাশ করি যে দিন দিন আমার এখান থেকে বিভিন্ন জায়গা থেকে রুগী আসতেছে, বিভিন্ন ধরনের রুগী, এবং তারা সুস্থতা লাভ করতেছে। আমি এই জন্য মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি। এবং আমি আমার দর্শক মণ্ডলীদেরকে বলবো এবং রফিক সাহেবকে বলবো যে এই ধরনের যদি কোনো সমস্যা কোনো রুগী আপনাদের জানা থাকে তাহলে যাতে তারা আর এদিক ওদিক না যায়, ধোকার মধ্যে না পড়ে, আপনি তাদেরকে আমার এই বিসমিল্লাহ হাকিমি দাওয়াখানায় এখানে পাঠিয়ে দিবেন। তাহলে ইনশাল্লাহ আমি আশাবাদী এখান থেকে সুচিকিৎসা ইনশাল্লাহ গ্রহণ করতে পারবে। প্রিয় দর্শক মণ্ডলী, আমি আর কথা না বাড়িয়ে এখানেই কথা শেষ করছি। কবিরাজ মানসুরুল হক, বিসমিল্লাহ হাকিমি দাওয়াখানা থেকে।